আসসালামু আলাইকুম। আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমাদের বাংলাদেশে এমন একটা পরিবেশ আজীবন ধরে আছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই এক প্লেটে ভাত খাই। কিন্তু আমরা মাঝে মাঝে পার্শ্ববর্তী এলাকা, আমাদের বন্ধু এলাকা ভারত থেকে আমরা মাঝে মাঝে খুবই কষ্ট পাই, পানিতে কষ্ট পাই। শুকনার দিনে, পানির দিনে পানি বেশি, শুকনার দিনে পানি নাই। এমতো অবস্থায় গত কিছুদিন আগে বন্যার কারণে ভারতের বাঁধগুলা ছেড়ে দিয়েছে। ছাড়ার আগে যদি তারা আন্তর্জাতিক আইন কানুনে যদি বাংলাদেশের মানুষের কাছে বলতো, বাংলাদেশের আইন প্রশাসনের কাছে, সরকারের কাছে বলতো যে পানি আমরা আটকাতে পারছি না, এই পানি আমরা যে কোনো ক্রমে আমাদের এত মানুষ, এত গরু ছাগল, এত কিছু মরতো না। যাই হোক, আমাদের খুবই ভালো লাগছে ছাত্রছাত্রীরা, সারা বাংলাদেশের ব্যবসায়ীগণ, সেনাবাহিনী সহ খুবই পরিশ্রম করছেন বন্যার্থীর কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য, এবং সরকারও বলেছেন তাদের বৃত্তি দিয়ে দিবেন, তাদের সব কিছু দিবেন ইনশাল্লাহ, আল্লাহ ওনাদেরকে রক্ষা রক্ষা করবেন। তো মামা, আমার এই দুঃখের উপর ভিত্তি করে আমি একটা কথা লিখেছি। এই কথাটা কিন্তু ভারতের কাউকে না, ভারতের সব বন্ধু বান্ধবী, বাংলাদেশের সব বন্ধু বান্ধবী আমরা এক সুতায় বাঁধা। ভারতের কানুন যে রক্ষা করছে উনি কানুনের ব্যাঘাত করেছেন, তাই আমার এই গান। ভারতের হিংসায় বাংলার বন্যা,
ভারতের হিংসায় বাংলার বন্যা,
ভারতের হিংসায় বাংলার বন্যায়, ভারতের হিংসায় বাংলার বন্যায়, লাখো লাখো লাশ পানিতে ভাসে, হায়রে লাখো লাখো লাশ পানিতে ভাসে। বিচার দিলাম আমার আল্লাহর কাছে, হায় বিচার দিলাম সারা বিশ্বের কাছে। ভারতের হিংসায় বাংলার বন্যায়, ভারতের হিংসায় বাংলার বন্যায়, লাখো লাখো লাশ পানিতে ভাসে, হায়রে লাখো লাখো লাশ পানিতে ভাসে। বিচার দিলাম আমার আল্লাহর কাছে, হায়রে বিচার দিলাম সারা বিশ্বের কাছে। কোটি কোটি হালাল পশু হিসাব ছাড়া ঘর বাড়ি, জানো মামু কত কিছু ভেসে গেছে, লক্ষ লক্ষ গরু ছাগল হাঁস গরু দেখ দেখি সহ খাতা বালিশ সহ সবকিছু ভেসে গেছে। কোটি কোটি হালাল পশু হিসাব ছাড়া ঘর বাড়ি, বন্যায় বাসায় দিল বাঙালির খাবারগুলি, বাঙালির খাবারগুলি। কেন এত প্রতিহিংসা, কেন এত প্রতিহিংসা, আল্লাহর ভয় করে না সে। বিচার দিলাম আমার আল্লাহর কাছে, বিচার দিলাম সারা বিশ্বের কাছে। ভারতের হিংসায় বাংলার বন্যায়, ভারতের হিংসায় বাংলার বন্যায়, লাখো লাখো লাশে পানিতে ভাসে, আরে লাখো লাখো লাশে পানিতে ভাসে। বিচার দিলাম আমার ঈশ্বরের কাছে, হায় বিচার দিলাম আমার বিধির কাছে, হায় বিচার দিলাম আমার আল্লাহর কাছে, হায় বিচার দিলাম সারা বিশ্বের কাছে।
মামু বশির বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা, আর আগামীতে ফুল ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো, ফুল গান সারা গানটা।
আচ্ছা মামু, আমার গলা বলতে গিয়ে দেবে ডাক্তার।
এ কি দেখো মামু, তো ওই তো সময় হয়ে গেছে মাথা। আচ্ছা মামু, এক কাজ করো যাই, ওই যে পনেরো বছর তাই দেশ চালাইলা, কিরকম দেশটা চালাইলা?
আচ্ছা কিটা কোথায় দিকে? হয় হয়
তুমি তো মুরব্বী মানুষ, মোটামুটি অবস্থান হইতে পারবা।
অনেক হইতাম পারবো, অনেক আমি আর গরব হওয়াত নাই। ওদের তো জানি আমি ফাড়র মাঝখান হইয়া বইছি বেটা, মন খুলিয়া গান গাইতে আছি বেটা। স্বাধীন বাংলাদেশ, এখন বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্রছাত্রী জিন্দাবাদ, সেনাবাহিনী জিন্দাবাদ, আশ মরুক জিন্দাবাদ, সব সমান হল।
আচ্ছা মামু, বিএনপি জিন্দাবাদ কইলে না?
বিএনপি এখানে জিন্দাবাদ কইতাম, আমি তো কোনো দল করি না। অনেক উনো বিএনপি যদি বালা করেন বিএনপি জিন্দাবাদ কইমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিরকম দেশ চালাইছিল ওটা তোরা শুনবা তুমি।
হয় হয়। অনেক দেশ চালাইছ তাইন কিলা জাননি। উদাহরণস্বরূপ মনে করো আমি মামু বসি, তুমি মেম্বার, এই চেয়ারম্যান, অন চেয়ারম্যানে দারোগারে ফোন দি করা, হ্যালো দারোগা সাহেব।
আচ্ছা আচ্ছা,
দারোগা কইরা,
জি স্যার বলুন।
দারোগা সাহেব, ওই যে মামু বসির তার বাড়িতে গিয়া নানি তারে দরিয়া আনিয়া তার পকেটের মধ্যে কয়েকটা বাবা কয়েকটা গাঞ্জার ফুটলা হারাইয়া আর তারে থানাত লইয়াও, বাদে তুমি আইয়া আমার কাছে ফোন লাগাইবা। অনেক স্যারে গিয়া আমারে দরিয়া লইয়া দরিয়া লিয়ে আইয়া কাস্টডি দাঁড়াইয়া চেয়ারম্যানের কাছে ফোন দিলা। আমি চেয়ারম্যানটা কইলাম, চেয়ারম্যান সাহেব আপনি আমার মার হাই, আপনি আমার গুয়াইর হাই, আপনি চোদ্দ গোষ্ঠীর হাই, আমারে বাঁচাও গা।
এই কোনো চিন্তা করিস না, আমি তোর চেয়ারম্যান। কত লাগবো? দারোগারে ফোন দে। দারোগা সাহেব। জি স্যার বলেন। দারোগা সাহেব, আমি বিশ হাজার টাকা দিচ্ছি, ওকে ছেড়ে দিন।
চেয়ারম্যান সাহেব আপনি আমার মার হাই, আপনি আমার ইজ্জত বাঁচাইলা।
এই হন, তোর বউয়ে কইছে গরু বিলি একটা আছে।
ওই ওই গরু বই যা আছে সব বেচিয়া দিব, তো তো আমার পুলিশ আর ডান্ডা দিত নাই। বলছেন চেয়ারম্যান সাহেব আপনি আমার কথা। আচ্ছা দারোগা আপনি একটু কইয়া দুঃখ আমার সালিত তো।
দারোগা সাহেব এক কাম করো। জি স্যার বলুন। ওইটা আপনি পরে হবে, ঠিক আছে, ওকে।
জি স্যার, জি স্যার। তে অনে আমি যাই, আমি বাবু বসে লাইলাম, বুঝছো নি?
এরপরে
আগে আসিল ওলা কাহিনী, মেম্বার চেয়ারম্যান মন্ত্রী মিনিস্টার যারাও আছেন তারা ওলান টেস মারি বালা মানুষের টাকা জমাইয়া বস্তা বস্তা টাকা খাইছে। দূর বেটা বাতাইস না।
আচ্ছা মামু, এখন কি বর্তমান অবস্থান কিতা মনে করবা?
বর্তমানে কইলাম আমি কই আইছি দেখো জানি। এখন কাঁচা মরিচ বাগর পাতা আলু টমেটো বাইঙ্গনের যুগ নাই, স্বাধীন বাংলা।
নাই।
যদিও পানিয়ে বাসাইয়া লইয়া দাঁড়িয়ে দেখছস নি, সারা বাংলাদেশের হিন্দু মুসলমান সরকার সেনাবাহিনী সকলে মিলিয়া সকলে মিলিয়া ত্রাণ সামগ্রী দেরা, আমরার কোনো অভাব নাই। বিদেশ থেকে কইজন প্রবাসী সকলতে ইন্ডিয়ার লগে আমরা পানি চুক্তি বান দিলাইবা, বান দিলাইলে তারা কোটি কোটি মালিয়ন মালিয়ন টাকা দিবা।
আচ্ছা আচ্ছা, মিলিয়ন মিলিয়ন। আচ্ছা হলো তো মামু, তোমার ওলা ফেসবুকে কিতা একটা পোস্ট করছিলে আর ওটার উপরে কিতা একটা সমস্যা হয়েছে, পোস্টটা ভিডিওটা করছিলে ও যে কত প্রায় তো ওই যা দুই তিন বছর হয়ে যাবে ওলা।
কোনটা? ও করোনার সময়, হয় করোনার সময় গাই দিয়েছিলাম আমি, নেত্রী খানা করে দিয়েছিলাম।
আচ্ছা, শেখ হাসিনা রে
ওই আমার তারও একটু সমস্যা লাগে। আচ্ছা ফোন দিছি আমার জসিম নেতায়। হ্যালো আসসালামু আলাইকুম জসিম নেতা, বালা গিলা খান থাকমু। আমি তো বুঝছো নি, আমি তো কোনো দস্তখতদারি আওয়ামী লীগ আসলাম না, কিন্তু গান টান যে গাইছিলাম ওনে আমি তো রাইয়া পাড়ার ভিতরে আইয়া বই থাকছি, তুমি গুনানো। ওই ওই অনে আগর সুর বাদ দিলাও, নতুন সুর একটা করো। বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্র ছাত্রী জিন্দাবাদ, আম পাবলিক জিন্দাবাদ, সেনাবাহিনী জিন্দাবাদ, ডক্টর ইউনূস জিন্দাবাদ নাকি টাকা ওই। ওখানে আমি গল্পর মাঝে বইয়া অন্য কিচ্ছা গাইলাম, আমরা পুরান কিচ্ছা, ওই যে আগে পুলিশে কিলা খান পকেটো বাবা আরাইয়া নিত কিনা নেই, বালা মানুষরে ইয়ো বান্ধিয়া নিত গিয়ার বাদ মানুষের পাঁচ হাজার টাকা খাইয়া ছাড়িত, কত বিধি কিচ্ছা করলো রে বা, অন্তত পঞ্চাশ লাখ মানুষ মারিয়া খাইলা পুলিশে। অনে ও তো গল্পর মাঝে আছি, আপনি আসেননি বা লাইন যে একবার না কিতা কইয়ে বেটা ও টেলিভিশন চালাইনি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, ওকে বন্ধ করবে।